সোশ্যাল মিডিয়াতে একটি অ্যাড দিয়ে দিয়েছে, সেই অ্যাড হচ্ছে কোকা কোলা নিয়ে। তো এই অ্যাডটি যে কোম্পানি দিয়েছে এবং যেই সব তারকারা দিয়েছে তাদেরকে সবাই বয়কট করতে চাচ্ছে। তো এই যে শুধু কি কোকা কোলা, বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা সেক্টরেই কিন্তু এই ইসরায়েলি পণ্যগুলা কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু ব্যবসা বেশি হচ্ছে। তো সেক্ষেত্রে কি সবার কি বয়কট করা উচিত না? শুধুই কি কোকা কোলাকেই বয়কট করলে কি হয়ে যাবে? তো বাংলাদেশে যেই ধরনের পণ্যগুলো অ্যাভেলেবেল রয়েছে ইসরায়েলি পণ্য, সেগুলো যদি সব কিছু বয়কট করা যায় তাহলে আমাদের বাংলাদেশে যে প্রোডাক্টগুলো আছে, বাংলাদেশে কোম্পানিগুলো যদি রয়েছে, সেগুলো কিন্তু লাভবান হতে পারবে। কিন্তু কিছুদিন পর পরই শুধু এই বয়কটের ডাক আসে, কিন্তু আসলে দিন শেষে দেখা যাচ্ছে সেগুলোই মানুষ কিন্তু ঘরে ব্যবহার করছে। নিত্য যে ইউনিলিভারের যে মালগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা বিশেষ ব্যক্তি বা বিশেষ মানে ঘরগুলোতে কিন্তু এগুলো আমরা দেখতে পাই। তাহলে এই যে কোকা কোলার বিষয়টাই শুধু বয়কট করার ব্যাপারটা দেখতেছি। এবং আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই কিছুদিন আগে মজুর একটা অ্যাড দেখেছি যে কত পার্সেন্ট, এক পার্সেন্ট নাকি ইসরায়েলে যায়, তো সরি ফিলিস্তিনের মানে মানুষের জন্য যায়। সেক্ষেত্রে একটা এক একটা মজুর দাম কিন্তু বাড়িয়ে ফেলেছে। তো বাংলাদেশি যেই সব প্রোডাক্ট গুলা রয়েছে তারাও কিন্তু একটা বিষয়কে কেন্দ্র করে অন্যান্য যেই প্রোডাক্ট গুলো আছে সকলের কিন্তু দাম বাড়িয়ে ফেলে। তাহলে বয়কট যে করব, আমরা বয়কট কিভাবে করব? বাংলাদেশি প্রোডাক্ট গুলাও কিন্তু সুযোগের সদ্ব্যবহার করে নিচ্ছে। আমাদের বাংলাদেশের প্রোডাক্ট ভালো না সেটা কিন্তু বলবো না, ভালো, কিন্তু আমাদের দেশের যে কোম্পানিগুলো রয়েছে এবং ব্যবসায়ীরা রয়েছে তারা হচ্ছে সিন্ডিকেটের আওতায়, তারা সিন্ডিকেট করে বিভিন্ন প্রোডাক্টের দাম বাড়িয়ে ফেলছে। এখন শুধু কিছুদিন পর পরে দেখি কোকা কোলার বিপক্ষে বিষয়টা বয়কটের ডাক আসে। তো এই বয়কট আসলে আপনার আমার সবারই করা উচিত এবং এগুলাকে যারা প্রমোট করতেছে তাদেরকেও বয়কট করা উচিত। সেক্ষেত্রে বয়কট শুধু কোকা কোলা না, এই ইসরায়েলি পণ্য সকল কিছুই যদি আপনি বর্জন করতে পারেন তাহলে হবে বয়কট। শুধু একটা প্রোডাক্টকে কেন্দ্র করে আর একটা কোম্পানিকে লাভবান করবেন, এটা এটা কোন ধরনের বয়কট? তো আমি যে বিষয়টা আপনাদের সাথে বলতে চাচ্ছি এটাই যে আজকে কয়েকদিন এই যে সোশ্যাল মিডিয়াতে একটা আন্দোলন তৈরি হয়, বয়কট করুন বয়কট করুন, এরপর দেখি যে এগুলোই প্রত্যেকটা দোকানে বিক্রি হচ্ছে। তো আপনি আমি যদি সব সময় মানে ফিলিস্তিনের সন্তানদের জন্য যদি উপকারে আসে ইসরায়েলিদের পণ্য যদি আমরা বয়কট করি, সেটা সবারই এক হতে হবে। তো সবাই আসলে বয়কট করুন, বয়কট করুন, ইসরায়েলি পণ্য বয়কট করুন, শুধু কোকা কোলা নয়।
আর এই বয়কট করার ক্ষেত্রে আবার বাংলাদেশি কিছু কোম্পানি রয়েছে বা অন্যান্য কোম্পানি রয়েছে, এরা কিন্তু আবার সিন্ডিকেট শুরু করে দেয়, দাম বাড়িয়ে ফেলে। এটাকেও বয়কট করতে হবে যারা এই ধরনের প্রতারণা করে। তো সবাই ভালো থাকবেন।